অধ্যায় সাত, বি গ্রেড পরীক্ষা। আকাশ অন্ধকার ছিল না, রাস্তায় দানবদের তাজা রক্তে বয়ে যাচ্ছিল। ঠান্ডা বাতাসের মধ্য দিয়ে নেমে আসা যুদ্ধবিমান উপস্থিত সকল যোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করে। লু ফেং শেষবার ইঁদুরের জোয়ারের ঘটনার সময় এমন একটি যুদ্ধবিমান দেখেছিলেন। একটি ফাইটার জেট এখানে কি করছে, এমনকি আমাদের সামনেই থামছে? তারা কাকে খুঁজছে? লু ফেং সন্দেহে পূর্ণ ছিল। পাশের অন্য যোদ্ধারা চুপচাপ আলোচনা শুরু করে। একটি যুদ্ধবিমান? এই ফাইটার জেটটি কি সেনাবাহিনীর নাকি ওয়ারগডের ব্যক্তিগত বিমান? Fire hammer squad, North River squad এবং উদ্ধারকৃত আর্কটিক ফক্স স্কোয়াডের সদস্যরা সবাই সন্দেহের চোখে ফাইটার জেটের দিকে তাকাল। সাধারণত যোদ্ধারা খুব কমই, এমনকি প্রান্তরে এক বছরের মধ্যে একটি যুদ্ধবিমানকে বাতাসে উড়তে দেখেন। এমনকি তাদের সামনে একটি ফাইটার জেট থামার কথাও উল্লেখ করবেন না। হুজা! উড়োজাহাজের হ্যাচ খুলে গেল। লু ফেং সাবধানে তাকিয়ে দেখল দুটি ছায়া একে একে লাফিয়ে উঠছে। তাদের দুজনের পরনে ছিল কালো যুদ্ধের ইউনিফর্ম। একজন আরেকজনের সামনে দিয়ে হেঁটে এলো, আর পেছনের একজন ছিল জিয়াংনান শহরের বড় চারজনের একজন, ঝুগে তাও। ঝুগে তাও এমনকি লু ফেংয়ের দিকে হাসছিলেন। প্রধান ঝুগে তাও। প্রধান। Lu Feng, Gao Feng, fire hammer স্কোয়াডের অন্যান্য সদস্য এবং উদ্ধারকৃত আর্কটিক ফক্স স্কোয়াড সদস্যরা সবাই সম্মানের সাথে চিৎকার করে উঠল। উত্তর নদী স্কোয়াড পাশে কিছুই বলেনি, যেহেতু তারা থান্ডার ডোজোর ছিল। যাই হোক, fire hammer squad, Arctic fox squad এবং উত্তর নদী স্কোয়াডের সদস্যরা সবাই বিভ্রান্ত ছিল। জিয়াংনান হেডকোয়ার্টার সিটির বড় বড় চারজনের একজন সহকারীর মতো এই মধ্যবয়সী লোকটির পেছনে হাঁটছিলেন। কে এই মধ্যবয়সী মানুষ? লু ফেং, গাও ফেং এবং তাও কে? আমাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। ঝুগে তাও হাসলেন যখন তিনি মধ্যবয়সী লোকটির পাশে দাঁড়িয়েছিলেন। এই দূত মিস ইয়াং, যিনি লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টার ডোজো থেকে এসেছেন। মিস ইয়াং একজন ওয়ারগড লেভেলের যোদ্ধা। ফায়ার হ্যামার স্কোয়াড এবং আর্কটিক ফক্স স্কোয়াডের সদস্যরা সবাই হতবাক। জনাব ইয়াং, লোকেরা সবাই সম্মানের সাথে চিৎকার করে উঠল। হ্যাঁ। ওয়ার গড মিস ইয়াং শুধু মাথা নাড়লেন এবং যোদ্ধাদের আর কিছু বললেন না। তার দৃষ্টি গ্রুপ জুড়ে স্ক্যান করে এবং দ্রুত লু ফেংয়ের উপর অবতরণ করে। এই দৃশ্য তাৎক্ষণিকভাবে অন্যান্য যোদ্ধাদের বিভ্রান্ত করে। Dojo of Limits World headquarter থেকে এই দূত লু ফেংয়ের দিকে তাকাচ্ছেন কেন?
অবশ্য ইয়াং হুই এর আগে লু ফেংয়ের ছবি দেখেছেন। লু ফেং ইয়াং হুই কথা বলত। জনাব ইয়াং, উত্তর দিল লু ফেং, তার হৃদয় বিভ্রান্তিতে ভরা। লু ফেংয়ের দিকে তাকিয়ে ঝুগে তাও পাশের দিকে হাসলেন। লু ফেং, মিস ইয়াং প্রধানত আপনার জন্য Dojo of Limits world headquarter থেকে জিয়াংনান শহরে ছুটে এসেছেন। মিস ইয়াং আপনার জন্য বেশ কিছুটা কাজ করেছেন, তাই আপনাকে তাকে গভীরভাবে ধন্যবাদ জানাতে হবে। প্রকৃতপক্ষে যদিও মিস ইয়াংয়ের অহংকার নামক একটি সাধারণ অসুস্থতা রয়েছে যা সমস্ত ওয়ারগডদের রয়েছে, তিনি এখনও তার প্রতিভাবান জুনিয়রদের যত্ন নেন। ইয়াং হুই যদি অভিজাত প্রশিক্ষণ শিবিরে প্রবেশের জন্য লু ফেংয়ের জন্য আবেদন না করেন, তবে লু ফেংয়ের পরীক্ষা দেওয়ার সুযোগও থাকত না। ধন্যবাদের দরকার নেই, লু ফেংয়ের নিজের কঠোর পরিশ্রম তাকে এই সুযোগ এনে দিয়েছে, ইয়াং হুই সামান্য হাসলেন। লু ফেং তখনও বিভ্রান্তিতে পূর্ণ ছিল। এই ইয়াং হুই এবং ঝুগে তাও কি সম্পর্কে কথা বলছেন? কিভাবে তার কোনো ধারণা নেই কি হচ্ছে? লু ফেং, এসো, ফাইটার জেটে উঠো, ঝুগে তাওকে রাজি করালেন এবং ঠিক পরে ফায়ার হ্যামার স্কোয়াডের সদস্যদের নির্দেশ দিলেন, গাও ফেং, আপনি ফায়ার হ্যামার স্কোয়াডের সদস্যরা প্রান্তরে আপনার কাজ সাময়িকভাবে বন্ধ করুন এবং সদর দফতর শহরে ফিরে আসুন। আজ থেকে লু ফেং আপনার ফায়ার হ্যামার স্কোয়াডে আর থাকবে না, তাই আপনাকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। কি? লু ফেং এবং অন্যান্য ফায়ার হ্যামার স্কোয়াডের সদস্যরা সবাই হতবাক হয়ে গেল। প্রধান, কি হচ্ছে? লু ফেংকে জিজ্ঞাসা করলেন। আমরা যখন হেডকোয়ার্টার সিটিতে ফিরব তখন আমি আপনাকে বলবো। ঝুগে তাও এলাকাটি স্ক্যান করেছেন। যদিও তাকে এটি গোপন রাখতে হবে না, তবুও তিনি এত লোকের সামনে এই বিষয়ে কথা বলতে চান না। অনেকের দৃষ্টিতে তাদের বিদায় করে লু ফেং ঝুগে তাও এবং দূত ইয়াং হুইয়ের সাথে ফাইটার জেটে উঠেছিলেন। ফাইটার জেটটি দ্রুত আরোহণ করে এবং একটি গাঢ় নীল আলোতে পরিণত হয়, যা সরাসরি দিগন্তে অদৃশ্য হয়ে যায়। গাও ফেং, চেন গু, ওয়েই তাই এবং ওয়েই কিং সবার চেহারায় জটিল চেহারা ছিল। তারা বলতে পারত, ফায়ার হ্যামার স্কোয়াড ভেঙে দিতে যাচ্ছিল। এটা পরিষ্কার ছিল যখন ঝুগে টাও এই বাক্যাংশটি বলেছিলেন, লু ফেং আপনার ফায়ার হ্যামার স্কোয়াডে আর থাকবে না। এবং আজ একজন ওয়ারগড এবং ডোজো অফ লিমিটসের একজন প্রধান ব্যক্তিগতভাবে লু ফেংকে নিতে এসেছেন। বড় কিছু সম্ভবত ঘটতে যাচ্ছে। লু ফেং সম্ভবত ডোজো অফ লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টারে যাচ্ছেন এবং বিশেষ প্রশিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছেন, আর্কটিক ফক্স স্কোয়াডের অধিনায়ক তাওকে বলেছেন। সম্ভবত।
প্রকৃতপক্ষে লু ফেংয়ের শক্তি তাকে সেই বিশেষ অধিকার প্রদান করে। বাজে কথা বলবেন না। বিশ্ব সদর দফতরে বিশেষ প্রশিক্ষণ একজন ওয়ার গড এবং একজন প্রধানের পক্ষে ব্যক্তিগতভাবে মরুভূমিতে ছুটে যাওয়ার জন্য যথেষ্ট নয়। আমাদের থান্ডার ডোজোতে পুরো হেডকোয়ার্টার শহরের দুই বা তিনজনের বিশেষ প্রশিক্ষণ নেওয়ার অধিকার রয়েছে, যতক্ষণ না একজন প্রধান এটির জন্য আবেদন করেন এবং একজন দূত তাদের পরীক্ষা করতে আসেন। কেন একজন দূত ওয়ারগড মরুভূমিতে আসবেন? নর্থ রিভার স্কোয়াডের ক্যাপ্টেন ক্যাং ওয়েই মাথা নাড়লেন, যদি না। এটা কিংবদন্তি ওয়ারগড প্রস্তুতি ক্যাম্প। ওয়ারগড প্রস্তুতি ক্যাম্প? গু হাই একটা গভীর শ্বাস নিল এবং তার চেহারা নাটকীয়ভাবে বদলে গেল। সমগ্র বিশ্বের কিংবদন্তি এক শিবির। এর আসল নাম এলিট ট্রেনিং ক্যাম্প, কিন্তু যোদ্ধাদের দ্বারা ওয়ারগড প্রস্তুতি ক্যাম্প বলা হয়, কারণ প্রতিটি যোদ্ধা যে ক্যাম্পে প্রবেশ করে তার নয় শূন্য ওয়ারগড হওয়ার সম্ভাবনা থাকে। বাকি এক শূন্য তাদের জন্য যারা শিবিরে প্রতিবন্ধী বা মারা যায়। এই লু ফেং ওয়ারগড প্রস্তুতি ক্যাম্পে প্রবেশ করেছে। গু হাই তার মুষ্টি চেপে রাখা ছাড়া আর কিছু করতে পারেনি। প্রেমে প্রতিদ্বন্দ্বী হওয়ার কারণে স্বাভাবিকভাবেই একটি জটিল অনুভূতি দেখা দেবে। সমস্ত জিয়াংনান সদর দফতরে প্রতি কয়েক বছরে মাত্র একজন ব্যক্তি ওয়ারগড প্রস্তুতি ক্যাম্পে প্রবেশ করে, আর তিনি ঢুকলেন। অসম্ভব! গু হাইয়ের মুখের দিকে অত্যন্ত অপ্রীতিকর চেহারা ছিল। হুশ! গার্ড নীল ইউএফও আকৃতির ফাইটার জেটটি একটি আলো তৈরি করে এবং দ্রুত জিয়াংনান সদর দফতর শহরের উপরে আকাশে পৌঁছেছিল। তারপর ধীরে ধীরে নামতে শুরু করে। লু ফেং, আমরা সদর দফতর শহরে পৌঁছেছি। অবিলম্বে জেট থেকে নামুন, ঝুগে তাও বলল। এত দ্রুত লু ফেং এই ফাইটার জেটের দিকে তাকাল। ফাইটার জেটের কিছু পরিসংখ্যান প্রকাশ করা হয় না। ফাইটার জেট যখন প্রান্তরে উড়ে যায় তখন তিনি যা দেখেছিলেন তা ব্যবহার করে খালি চোখেই তাকে বোঝানোর জন্য যথেষ্ট ছিল যে এই ফাইটার জেটটি শব্দের গতির চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে চলছে। এক সেকেন্ডে এক শূন্য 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 মিটারের বেশি অবশ্যই যুক্তিসঙ্গত। এর সাথে যোগ করে ফাইটার জেটটি একটি সরলরেখার পথ অনুসরণ করছিল। শূন্য দুই তিন শহর থেকে হেডকোয়ার্টার সিটিতে ফাইটার জেট পৌঁছাতে মাত্র কয়েক সেকেন্ড লেগেছিল। হ্যাচটি স্বয়ংক্রিয়ভাবে খুলে গেল এবং ঝু গে তাও, লু ফেং এবং ইয়াং হুই জেট থেকে লাফিয়ে পড়ল। ফাইটার জেটটি ডোজো অফ লিমিটস সদর দফতরের ছাদে অবতরণ করে। লিমিটস সদর দফতরের ডোজো মূল স্তরটি ছিল একটি অত্যন্ত বিশাল প্রশিক্ষণ হল।
পুরো প্রশিক্ষণ হলটি ছিল রূপালী সাদা এবং একটি সাদা ডোজো ইউনিফর্ম পরা একজন লোক কেন্দ্রে পা দিয়ে বসেছিল। দিন লিফটের দরজা খুলে গেল এবং লু ফেং ঝুগে তাও এবং ইয়াং হুইকে অনুসরণ করলেন যখন তিনি এই বিশাল প্রশিক্ষণ হলটিতে প্রবেশ করলেন। তিনি যখন প্রথম প্রবেশ করেন, লু ফেংয়ের দৃষ্টি আকর্ষণ করেছিল সাদা ডোজো ইউনিফর্মের লোকটি। তিনি অনুভব করতে পেরেছিলেন যে খালি চোখে অদৃশ্য একটি শক্তি বর্তমানে সাদা ডোজো ইউনিফর্মের লোকটির চারপাশে স্পন্দিত হচ্ছে। তার হাত বেশ বড়। লু ফেং এক নজরে বুঝতে পেরেছিলেন যে লোকটির হাত প্রায় ভক্তের মতো। তার এক হাতটি একজন সাধারণ ব্যক্তির দুই হাত একত্রিত আকারের সাথে তুলনীয়। পৌঁছেছেন? সাদা ডোজো ইউনিফর্ম পরা লোকটি উঠে দাঁড়াল এবং লু ফেংয়ের দিকে তাকিয়ে হাসল, তুমি অবশ্যই লু ফেং। ওহ, বুডো ইয়াং, আপনি কি লু ফেংকে আমার জিয়াংনান সদর দফতরে পরীক্ষা দিতে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন? ইয়াং হুই কিছুটা ইতস্তত করলেন। সাদা ডোজো ইউনিফর্ম পরা লোকটি চালিয়ে গেল, আপনি লু ফেংকে খুঁজতে যাওয়ার পরে আমি এটি সম্পর্কে সাবধানে ভেবেছি। হেডকোয়ার্টার সিটিতে পরীক্ষার জন্য আবেদন করা বেশ ঝামেলার। লু ফেং পাশ করুক বা ব্যর্থ হোক না কেন, সে যাই হোক বিশ্ব সদর দফতরে যাবে। যদি তাই হয়, তাহলে তিনি পরীক্ষা দিতেও হেডকোয়ার্টারে যেতে পারেন, এটা অনেক বেশি সহজ হবে। ইয়াং হুই হেসে বললেন, তুমি ঠিকই বলেছ, আসলে লু ফেং যদি পাশ করে, সে অভিজাত প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশ করবে। যদি সে ব্যর্থ হয়, সে বেসিক ট্রেনিং ক্যাম্পে প্রবেশ করবে। যাই হোক না কেন, লু ফেংয়ের মৌলিক প্রশিক্ষণ শিবিরে উত্তীর্ণ হতে কোনো সমস্যা নেই। লু ফেং বিভ্রান্তির সাথে দুজনের কথা শুনলেন। ঠিক কি এই পরীক্ষা তারা উল্লেখ করা হয়েছে? লু ফেং, ইনি আমাদের জিয়াংনান শহরের ডোজো অফ লিমিটস সদর দফতরের চেয়ারম্যান ঝুগে তাও মৃদুস্বরে বললেন। লু ফেং বুঝতে পেরেছিল, এটা সে ছিল ঝো ঝেং ইয়ং, ওয়ারগড় স্তরের যোদ্ধা। লোকটির ডাকনাম Steel Hand, Jiangnan City Dojo of Limits সদর দফতরের চেয়ারম্যান। ঝো ঝেং ইয়ং এবং ইয়াং হুই লু ফেংয়ের দিকে তাকানোর আগে কিছুক্ষণ কথা বলেছেন। লু ফেং, আমাদের ডোজো অফ লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টারে দুটি বড় ক্যাম্প রয়েছে, বেসিক ট্রেনিং ক্যাম্প এবং এলিট ট্রেনিং ক্যাম্প। আপনি এই অধিকার সম্পর্কে জানেন? ইয়াং হুই বলেছেন। স্পষ্টভাবে না, লু ফেং মাথা নাড়ল। ঝো ঝেং ইয়ং পাশ দিয়ে জোরে হেসে উঠলেন, আপনি অবশ্যই আগে বিশেষ প্রশিক্ষণের কথা শুনেছেন।
লু ফেং মাথা নাড়ল। থান্ডার ডোজো তাকে আকৃষ্ট করার জন্য এই বিশেষ প্রশিক্ষণ চুক্তি ব্যবহার করেছিল। বেসিক ট্রেনিং ক্যাম্প সারা বিশ্ব থেকে প্রতিভা গ্রহণ করে এবং তাদের সেরা সংস্থান সরবরাহ করে। অভিজাত প্রশিক্ষণ শিবির পৃথিবীর এক প্রশিক্ষণ শিবির। এটি প্রতিভাধরদের প্রতিভা, দানবসদৃশ ছাত্রদের গ্রহণ করে। ঝো ঝেং ইয়ং লু ফেংয়ের দিকে তাকালেন। একইভাবে অভিজাত প্রশিক্ষণ শিবিরে আশ্চর্যজনক পরিমাণ সম্পদ রয়েছে এবং আপনার শিক্ষকরা কমপক্ষে ওয়ারগড হবেন। সেখানে পরীক্ষক এবং এমনকি যারা ওয়ারগড লেভেল অতিক্রম করেছে তারাও তদন্তকারী আছে। এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হং ক্যাম্পে যায়। দ্বিতীয় শক্তিশালী যোদ্ধা থান্ডার গড় সেখানেও আমন্ত্রিত। লু ফেং জমে গেল। অভিজাতদের প্রশিক্ষণ শিবির শুধুমাত্র ভূত গ্রহণ করে। তাদের শিক্ষকরা কি অন্তত ওয়ারগোড লেভেলের? এমনকি হং এবং থান্ডার গড়ও সেখানে যাবে? শুধু আপনার সেরা শিক্ষকই নয়, অভিজাত প্রশিক্ষণ শিবিরে আপনার কাছে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি সরবরাহ করা হয়েছে। তাদের মধ্যে কিছু এমনকি প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ থেকে খনন করা ধন ছিল। আপনি সবচেয়ে নিখুঁত প্রশিক্ষণ পাবেন। ঝো ঝেং ইয়ং লু ফেংয়ের দিকে তাকিয়ে রইল এবং কথা বলার সাথে সাথে তার উত্তেজনা লুকানোর চেষ্টা করল। ইয়াং হুই পাশে দীর্ঘশ্বাস ফেললেন। বিশ্বের সবচেয়ে প্রতিভাধর ছাত্র, সেরা শিক্ষক এবং সেরা সরঞ্জাম জড়ো হয়েছে। অভিজাত প্রশিক্ষণ শিবির যা প্রতিটি দিক থেকে এক। যতদিন তুমি না মরবে ততদিন তুমি যুদ্ধদেব হয়ে যাবে। লু ফেং দুবার চোখ পিটপিট করে। অবশ্যই অভিজাত প্রশিক্ষণ শিবিরের প্রতিটি স্থান অমূল্য। এমনকি বিশাল পরিবারগুলি কোটি কোটি টাকা খরচ করেও খুব কমই জায়গা পায়। ইয়াং হুই লু ফেংয়ের দিকে তাকাল। লু ফেং, তোমার বিশ্বের সেরা প্রশিক্ষণ শিবিরে প্রবেশের সুযোগ আছে। একমাত্র শর্ত হল আপনাকে বি গ্রেড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অধ্যায় আট, সুযোগটি ধরুন। লু ফেং তার শ্বাস আটকে রেখেছিল। একটি বিশাল পরিবার যা তার বিভিন্ন সংযোগ এবং কয়েক বিলিয়ন ব্যবহার করে একটি জায়গাও সুরক্ষিত করতে পারে না, আর সেখানে কি প্রত্নতাত্ত্বিক ভাণ্ডারের যন্ত্রপাতি ব্যবহার করা হয়? প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ, সত্যিই প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ আছে? লু ফেং জিজ্ঞাসা করা ছাড়া সাহায্য করতে পারেনি। অবশ্যই ইয়াং হুই হাসলেন, এখানে শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থানের চেয়েও বেশি কিছু নেই। বেশিরভাগ সাধারণ বেসামরিক লোকেরা এটি জানেন না এবং অনেক যোদ্ধাও এটি জানেন না। শুধুমাত্র খুব অল্প সংখ্যক মূল মানুষ এবং অভিজাত অস্তিত্ব এই গোপন বিষয়গুলো জানে। ইয়াং হুই দীর্ঘদিন ধরে স্থির করেছেন যে লু ফেং একজন ওয়ারগড হয়ে উঠবেন। তাই অবশ্যই তিনি এর কিছুই গোপন করেননি। জনাব, ইয়াং হুই চেয়ারম্যান, এই এক প্রশিক্ষণ শিবির জনগণের শক্তি দ্রুত বৃদ্ধি করতে পারে। লু ফেং অব্যাহত। সন্দেহাতীতভাবে। চেয়ারম্যান ঝো ঝেং ইয়ং আত্মবিশ্বাসে ভরা, আপনার শরীরের fitness level, technique, blade technique, যুদ্ধের অভিজ্ঞতা ইত্যাদি সবই অপ্রাসঙ্গিক। শিবিরে আপনার উন্নতির হার আপনার নিজের তিক্ত প্রশিক্ষণের চেয়ে কত গুণ দ্রুত হবে কে জানে। মনে রাখবেন যে সেরা সরঞ্জাম এবং সেটা পাচ্ছে। সেখানকার যন্ত্রপাতি, বিশেষ করে প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত সরঞ্জামগুলি একজন যোদ্ধার বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। কতবার দ্রুত কে জানে, লু ফেং নিজেই ভাবতে লাগলেন। তার বর্তমান শারীরিক ফিটনেস স্তর বৃদ্ধির হার ইতিমধ্যে বেশ দ্রুত ছিল। তিনি যদি পৃথিবীতে এই এক প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করেন এবং সম্ভাব্য সর্বোত্তম সরঞ্জামের সহায়তা পান, তবে তিনি সম্ভবত অনেক দ্রুত উন্নত স্তরের ওয়ার গড ফাইটার হয়ে উঠবেন। যদি আমি জিয়াংনান সদর দফতর শহরে থাকি, তবুও আমাকে শকুন বিচ্ছু দম্পতির তদন্তের বিষয়ে সতর্ক থাকতে হবে। সারাদিন আমার পায়ের আঙুলে থাকার চেয়ে কেন বিশ্বের সেরা প্রশিক্ষণ শিবিরে যেতে হবে না? যেহেতু এটি ডোজো অফ লিমিটস সদর দফতরের একটি মূল এলাকা, তাই শকুন এবং বৃশ্চিক এটি খুঁজে পাবে না। লু ফ্যাং সঙ্গে সঙ্গে তার সিদ্ধান্ত নেন। বিশ্বের সেরা প্রশিক্ষণ শিবিরে প্রবেশের উপায় বের করুন। সেখানেই পৃথিবীর সমস্ত প্রতিভা একত্রিত হয়। এই সমস্ত প্রতিভাদের সাথে প্রতিযোগিতা করা সত্যিই একটি খুব বিনোদনমূলক জিনিস। আর কোনো প্রশ্ন? ইয়াং হুই এবং ঝো ঝেং ইয়ং লু ফেংয়ের দিকে তাকাল। এই প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করার পর আমি কখন ফিরতে পারি? লু ফেংকে জিজ্ঞাসা করলেন। পাঁচ বছর ধরে চলে অভিজাত প্রশিক্ষণ শিবির। এই পাঁচ বছরে আপনি শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে বাড়ি যেতে পারবেন, ইয়াং হুই উত্তর দিতে থাকেন। অবশ্যই, আপনি যদি এই পাঁচ বছরের মধ্যে একজন ওয়ার গড লেভেলের যোদ্ধা হন, তবে আপনি তাড়াতাড়ি স্নাতক হতে পারবেন। লু ফেং সামান্য মাথা নাড়ল। একজন ওয়ার গড এবং স্নাতক হয়ে উঠুন। আপনি যদি ওয়ার গড হতে না পারেন, তবে আপনি সর্বোচ্চ পাঁচ বছর থাকতে পারেন। তবে যদিও অনেক ছাত্র পাশে থেকে ঝাও ঝেং ইয়ং হেসেছিল, ওয়ার গড লেভেলে পৌঁছেও তারা স্বীকার করে তাদের সত্যিকারের শক্তি প্রমাণ করবে না এবং প্রশিক্ষণ শিবিরে একটি দলনেতা স্তরের দানবকে ফিরিয়ে আনবে। তারা উন্নত স্তরের যুদ্ধবাজ পরিচয় ব্যবহার করবে এবং তাদের পাঁচ বছর শেষ না হওয়া পর্যন্ত ক্যাম্পেই থাকবে। তাদের যুদ্ধের রেকর্ড দ্বারা তাদের স্তর নির্ধারিত হয়। এমনকি কিছু ছাত্র ওয়ারগোড হলেও তারা যদি কোনো দলনেতার স্তরের দানবকে স্বীকার না করে, তবে তারা কখনই ওয়ারগোড হিসাবে স্বীকৃত হবে না।
এইভাবে তারা তাদের পাঁচ বছর না হওয়া পর্যন্ত থাকতে পারে। লু ফেং এমনকি ওয়ারগডরা অভিজাত প্রশিক্ষণ শিবিরে প্রবেশের স্বপ্ন দেখে। সুতরাং আপনি যদি একজন ওয়ারগড হয়েও যান, তবে আপনার সেখানে থাকা উচিত, ইয়াং হুই মনে করিয়ে দিল এবং তারপর হেসে বলল, অবশ্যই, আপনি যদি সত্যিই প্রবেশ করেন তবে আপনি খুঁজে পাবেন এটি আপনার জন্য কতটা দুর্দান্ত। লু ফেং মাথা ঝাঁকাল এবং বিস্মিত হয়ে গেল। মনে হচ্ছে এই অভিজাত প্রশিক্ষণ শিবিরটি বেশ আকর্ষণীয়। ইয়াং হুই, বি গ্রেড পরীক্ষা কি? লু ফেং জিজ্ঞেস করতে থাকল। আপনার পরীক্ষা? ইয়াং হুই গম্ভীরভাবে বললেন, বি গ্রেড পরীক্ষা অত্যন্ত কঠিন। আপনি ইতিমধ্যেই নাইন স্টেজ থান্ডার ব্লেড তৃতীয় পর্যায়ে পৌঁছেছেন বলে আপনার শরীরের উপর আপনার অনেক নিয়ন্ত্রণ রয়েছে। যাই হোক, আপনার বি গ্রেড পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা। তিনি যখন এই কথা বললেন, ইয়াং হুই মাথা নাড়লেন। স্পষ্টতই লু ফেংয়ের উপর তার খুব বেশি আস্থা ছিল না। আসলে আপনাকে কেবলমাত্র সাধারণ পরিস্থিতিতে এ গ্রেড পরীক্ষা দিতে হবে। যাই হোক, চীনা সেনাবাহিনী সদর দফতরে আলোচনার পরে একটি স্থান পেয়েছে, সুতরাং আপনি যদি প্রবেশ করতে চান তবে আপনাকে বি গ্রেড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইয়াং হুই কিছু গোপন করেননি। অবশ্যই, আপনার এখনও পাশ করার আশা রয়েছে। বি গ্রেড পরীক্ষা হাল ছেড়ে না দিলে আশা আছে। ঠিক আছে, লু ফেং আত্মবিশ্বাসে পূর্ণ ছিল। যদি আরও খারাপ হয়, তবে সে কেবল তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করবে তার ক্ষমতা বাড়ানোর জন্য। তিনি নিশ্চিত যে এই বি গ্রেড পরীক্ষায় উত্তীর্ণ হতে কোনো সমস্যা হবে না। আর কোনো প্রশ্ন? ইয়াং হুই হাসলেন। না, লু ফেং মাথা নাড়ল। আপনি কি অভিজাত প্রশিক্ষণ শিবিরে প্রবেশের জন্য বি গ্রেড পরীক্ষা দিতে ইচ্ছুক? আপনি ব্যর্থ হলে আপনি এখনও মৌলিক প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করতে পারেন। ইয়াং হুই লু ফেংয়ের দিকে তাকাল। আমি রাজি, লু ফেং মাথা নাড়ল। ইয়াং হুই সামান্য মাথা নেড়ে মুষ্টির শক্তি পরীক্ষার মেশিনের দিকে ইশারা করলেন, যাও আমার জন্য একটা ঘুষি ছুড়ো। এই ছিল শুধু একটি সহজ চেক। ইয়াং হুই এবং ঝো ঝেং ইয়ং দেখার সাথে সাথে তারা দেখতে পাবে যে সে নাইন স্টেজ থান্ডার ব্লেড কোনো পর্যায়ে পৌঁছেছে তার উপর ভিত্তি করে যে সে এটি নিক্ষেপ করলে তার ঘুষির শক্তি কতবার পরিবর্তিত হয়। তারা মেশিনের ডিসপ্লেতে মানটিও দেখতে পারে। শুধু বিশুদ্ধ শক্তি দিয়ে এক আট শূন্য শূন্য কেজি। তার যা কিছু ছিল তার সাথে এক শূন্য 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 কেজি। সে পাশ করেছে। ইয়াং হুইয়ের লু ফেংয়ের গতি এবং প্রতিক্রিয়ার গতি পরীক্ষা করারও প্রয়োজন ছিল না, কারণ তিনি কেবল পরীক্ষা করছিলেন যে লু ফেং নয়টি পর্যায়ে থান্ডার ব্লেডের কোনো পর্যায়ে পৌঁছেছেন। লু ফেং সোফায় বসে তার হাতে থাকা চুক্তির দিকে তাকাল।
এটি একটি বিশেষ প্রশিক্ষণ চুক্তি ছিল। ডোজো অফ লিমিটস আসলেই যোদ্ধাদের উপর কিছু বিধিনিষেধ রয়েছে। লু ফেং এর চুক্তি সম্পর্কে কোনো অভিযোগ ছিল না এবং তাদের মধ্যে চারটি একযোগে স্বাক্ষর করেছিলেন। এই চারটি চুক্তির মধ্যে একটি আপনার। বাকি তিনজন আমাদের সদর দফতরের মধ্য দিয়ে যাবে। ইয়াং হুই হাসলেন যখন তিনি একটি কালো কাঠের বাক্স বের করলেন। এই কালো কাঠের বাক্সে একটি স্ট্যাম্প ছিল, যা ছিল দূতের ডাকটিকিট। ইয়াং হুইয়ের ব্যক্তিগত স্বাক্ষরের কোনো প্রভাব ছিল না, শুধু স্ট্যাম্প করেছে। পিএ স্ট্যাম্প চুক্তি সম্মুখের চাপা। এটা হারাবেন না। ইয়াং হুই একটি চুক্তি লু ফেংয়ের কাছে হস্তান্তর করেছেন। ঝুগে, ইয়াজিয়াকে একটু এখানে আসতে বলো, ইয়াং হুই আদেশ দিল। হ্যাঁ। ঝুগে টং তৎক্ষণাৎ লিফটে চড়ে নামলেন। কিছুক্ষণের মধ্যেই আবার লিফটের দরজা খুলে গেল। ঝুগে টাও ডোজো ইউনিফর্ম পরা এক কিশোরকে নিয়ে এসেছিলেন। এই কিশোরের মাথা ছিল একটু হলুদ। তিনি বেশ সুদর্শন ছিলেন, পুরোপুরি বিনোদন শিল্পের একজন সেলিব্রিটির সাথে তুলনীয়। লু ফেং, এই লোকটি ইয়াজিয়া, সেই তরুণ যোদ্ধাদের একজন যাকে আমাদের ডোজো অফ লিমিটস এই বছর বেসিক প্রশিক্ষণ ক্যাম্পে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, সেও একটু জিনিয়াস, ইয়াং হুই হাসল। লু ফেং হেঁটে হেঁটে হেসে উঠল যখন সে তার হাত বাড়িয়ে দিল। লু ফেং। ইয়াৎসিয়ে এই সুদর্শন কিশোরও তার হাত প্রসারিত করে এবং হালকাভাবে লু ফেংয়ের হাত নাড়ল। ইয়াজিয়া, এটা তোমার সিনিয়র। তিনি আপনার সাথে ডোজো অফ লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টারেও যাবেন। আপনার সিনিয়র অভিজাত প্রশিক্ষণ শিবিরের জন্য লক্ষ্য করছে, যেমন ইয়াং হুই বলেছিলেন যে মূলত অভিব্যক্তিহীন সুদর্শন কিশোরী ইয়াজিয়া হঠাৎ হতবাক হয়ে যায়। অবশ্যই একটি প্রতিভা হিসাবে বেসিক প্রশিক্ষণ শিবিরে প্রবেশের বিষয়ে তিনি অভিজাত প্রশিক্ষণ শিবির সম্পর্কেও জানতেন। যারা মৌলিক প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করতে পারে তারাই প্রতিভা। যারা এলিট ট্রেনিং ক্যাম্পে ঢুকতে পারে তারা জিনিয়াসদের জিনিয়াস প্রেত। সিনিয়র লু ফেং, আমাকে আমার পরিচয় দিতে দিন। ইয়াজিয়া, জিয়াংনান বিশ্ববিদ্যালয়ের একজন নবীন। ইয়াজিয়ার মনোভাব স্পষ্টভাবে পরিবর্তিত হয়েছে। জিনিয়াসরা তখনই চাপ অনুভব করে যখন তারা তাদের থেকেও ভালো কারো সাথে দেখা করে। জিয়াংনান বিশ্ববিদ্যালয় জিয়াংনান শহরের সেরা বিশ্ববিদ্যালয়। লু ফেং প্রশংসা করে হাসলেন, আপনি সত্যিই চিত্তাকর্ষক। আপনার সিনিয়র এমন একজন যিনি হাই স্কুল পরীক্ষায় ফেল করেছেন।
আমাকে নিয়ে মজা করবেন না। জিয়াংনান বিশ্ববিদ্যালয়ে সারা দেশে সারা বছর কতজন শিক্ষার্থী ভর্তি হয়? উপরন্তু আরও দুই থেকে তিনটি বিশ্ববিদ্যালয় আছে যেগুলো সারা দেশে জিয়াংনান শহরের চেয়ে ভালো। এবং সমগ্র চীনে প্রতি বছর শুধুমাত্র একজন ব্যক্তি বিশ্বের সেরা প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করতে পারে, বললেন ইয়াজিয়া। ইয়াজিয়া লু ফেংয়ের সামনে মোটেও গর্বিত ছিল না। প্রকৃতপক্ষে অভিজাত প্রশিক্ষণ শিবির সমস্ত সেনাবাহিনী, বিশাল পরিবার এবং যোদ্ধাদের মধ্যে শুধুমাত্র প্রতিভাদের প্রতিভাকে গ্রহণ করে। প্রতি বছর কয়টি গৃহীত হয়? এক শূন্যটির বেশি গৃহীত হলে এটি আশ্চর্যজনক হবে। লু ফেং, ইয়াজিয়া, ইয়াং হুই হেসে বললেন, তোমরা একই দিনে আমার সাথে ডোজো অফ লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টারে চলে যাও। দুই দুইশে মার্চ দুপুর দুইটার আগে তোমাদের দুজনকে অবশ্যই আমার সাথে বিমানবন্দরে দেখা করতে হবে। হ্যাঁ, হ্যাঁ। লু ফেং এবং ইয়াজিয়া উভয়েই প্রতিক্রিয়া জানিয়েছেন। ঠিক আছে, তোমরা দুজনেই ফিরে যাও এবং তোমাদের পরিবারের সাথে দেখা করো। ভবিষ্যতে আপনি শুধুমাত্র নতুন বছরে ফিরে আসতে সক্ষম হবেন, বলেন ইয়াং হুই। লু ফেং এবং ইয়া জিয়া দুজনেই লিফটে উঠে চলে গেল। আকাশ ছিল অন্ধকার এবং জিয়াংনান শহরের আটটি শহরের একটি, ইয়াংঝু শহরে হাজার হাজার বাড়ি উজ্জ্বল হয়ে উঠছিল। একটা ডোজো অফ লিমিটসের প্রাইভেট কার ধীরে ধীরে রাস্তা দিয়ে চলে গেল। লু ফেং জানালা দিয়ে তাকিয়ে দেখল আবাসিক ভবনের পর আবাসিক ভবন, দোকানের পর দোকান, ইয়াংঝু। আমি এখানে এত বছর ধরে আছি। শীঘ্রই আমি চলে যাব চীন ছেড়ে ডোজো অফ লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টারে। পাঁচ বছর, অনেক দিন পর আমি ভিডিও চ্যাটের মাধ্যমে বাবা, মা এবং আমার ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারি। আমার ভাইয়ের জীবনের অমৃতের দিকেও আমাকে মনোযোগ দিতে হবে এবং কখন এটি উপলব্ধ হয় তা দেখতে হবে। এছাড়াও ওয়েন, আমি যাওয়ার আগে আমাকে ওয়েনের সাথে দেখা করতে হবে। ওয়েন সেই একজন যিনি ছোট ছোট বাচ্চা হওয়ার পর থেকেই তার সাথে খেলতেন। তাদের সম্পর্ক লু ফেং এবং লু হুয়ার সাথে তুলনীয়। যখন থেকে লু ফেং একজন যোদ্ধা হয়েছিলেন, ওয়েনকে কলেজে যেতে হয়েছিল, তাই তারা শুধুমাত্র নতুন বছরের সময় কয়েকবার দেখা করেছিল। এছাড়াও ফায়ার হ্যামার স্কোয়াড থেকে ভাই। যদিও আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম না, আমরা বেশ কিছুটা একসাথে ছিলাম। হঠাৎ লু ফেংয়ের মনে একজন ব্যক্তি উপস্থিত হলেন, জু জিন। তিনি জু জিনের সাথে কি করতে যাচ্ছেন? জু জিন, আমি চীন ছেড়ে ডোজো অফ লিমিটস ওয়ার্ল্ড হেডকোয়ার্টারে চলে যাব। আমি জু জিনের সাথে কি করব? লু ফেং এর অনুভূতি ছিল জটিল।
বিভিন্ন ঝকঝকে বাড়িগুলোর দিকে তাকালেই তার অনুভূতি ঝাঁপিয়ে পড়ছিল। একটি মিষ্টি এবং টক অনুভূতি এসেছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার পর লু ফেং মাথা নাড়ল, এটা ভেবে কী লাভ? আমি প্রায়ই তার সাথে ভিডিও চ্যাট করব। যখন আমার পর্যাপ্ত ক্ষমতা এবং কর্তৃত্ব থাকে, কেউ জুজিনের সাথে আমার সম্পর্ক বন্ধ করতে পারবে না। ওহ হ্যাঁ, জুজিন জিয়াংনান বিশ্ববিদ্যালয়ে। হুম, ইয়া জিয়াও সেখানে আছে। লু ফেং প্রতিভাবান যোদ্ধা ইয়া জিয়ার একটি ভালো ছাপ ফেলেছিলেন, যিনি তার বাড়ি ছেড়ে দীর্ঘ সময়ের জন্য দেশের বাইরে থাকতে চলেছেন। ওয়েন জিয়াংনানের দুই সামরিক স্কুলে এবং জু জিন জিয়াংনান বিশ্ববিদ্যালয়ে। তারা সবাই স্কুলে, তাই আমি ওয়েনকে খুঁজতে যাব এবং তারপর আমাদের চূড়ান্ত বিদায়ের জন্য জু জিনের সাথে দেখা করব। বিপ শব্দের সাথে সাথে গাড়িটি মিনিউ সেক্টরে প্রবেশ করে। তিনি বাড়িতে। আপনি যদি কোনো ত্রুটি খুঁজে পান, অনুগ্রহ করে আমাদের জানান, যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটি ঠিক করতে পারি। অনগোয়িং।